Justice must not fail. In view of all the
আজকের এই ভিডিওতে আপনি শুনতে যাচ্ছেন ১৭ই নভেম্বর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ঘটে যাওয়া সবচেয়ে নাটকীয়, সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে বিস্ফোরক ঘটনা, একটা রায় যা মুহূর্তেই বদলে দিল দেশের রাজনীতি। রাস্তাঘাট থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া পর্যন্ত সব জায়গায় ছড়িয়ে পড়ল তীব্র উত্তাপ।
must be brought to an end at any cost. Justice
১৭ই নভেম্বর ঘড়ির কাঁটা যখন সকাল ১১টা পেরোল, দেশ জুড়ে চোখ ছিল আদালতের দিকে। হাজারো সাংবাদিক, ক্যামেরা আর লাইভ স্ট্রিমে ভরা পুরো এলাকা। হঠাৎ আদালতের চূড়ান্ত ঘোষণা, আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির আদেশ। মুহূর্তেই যেন স্তব্ধ হয়ে গেল পুরো দেশ। মানুষের চোখে অবিশ্বাস, রাস্তায় চাপা উত্তেজনা আর সোশ্যাল মিডিয়ায় আগুন জ্বলে উঠল রিয়াকশনে। এই রায় প্রকাশ হয় সঙ্গে সঙ্গে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট অনেক জায়গায় শুরু হলো বিশাল উত্তেজনা। অনেকে কান্নায় ভেঙে পড়েছে, কেউ আবার রায়ের পক্ষে তর্কে জড়িয়েছে।
Count number 2, order to kill. Count number 3, inaction.
রায় ঘোষণার মাত্র কয়েক মিনিট পরেই আওয়ামী লীগের নেতাকর্মীদের বড় বড় মিছিল বের হতে শুরু করল। কোথাও কোথাও দেখা গেল অস্থির পরিবেশ, টায়ার জ্বালানো, ব্যানার প্ল্যাকার্ড হাতে উত্তেজিত নেতা কর্মীরা স্লোগানে ফেটে পড়েছে। এমনকি কিছু এলাকায় ককটেলের বিস্ফোরণও শোনা যায়। ধোঁয়ায় ঢেকে যায় রাস্তাঘাট, মানুষ দৌড়ে আশ্রয় নেয় নিরাপদ জায়গায়। এক একটা মুহূর্ত যেন সিনেমার দৃশ্যকেও হার মানিয়ে দিচ্ছিল। পুলিশ চেষ্টা করেছিল পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে, কিন্তু জনতার ঢেউ থামার মতো ছিল না। আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাই বলেন, এই রায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, আমরা রায়ের প্রতিবাদে রাজপথ ছাড়ব না। উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই দেশের সবচেয়ে আলোচিত সেই নারী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশেষে মুখ খুললেন। তার বক্তব্য সরাসরি সম্প্রচার হলো বিভিন্ন প্ল্যাটফর্মে। শেখ হাসিনা বলেন, আমি এই রায় মানি না, মানি না। এটা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র। আমি সারা জীবন দেশকে ভালোবেসেছি, দেশের জন্য কাজ করেছি, আর আজ আমাকে রাজনৈতিকভাবে হত্যার চেষ্টা করা হচ্ছে। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, চোখে ছিল অদম্য শক্তি। এই বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে গেল। হাজার হাজার মানুষ শেয়ার করল, মন্তব্যে ভরে গেল সমর্থন আর বিরোধিতায়। রায়ের পর সারা দেশে প্রতিক্রিয়া ছিল দুই মেরুতে বিভাজিত। একদল মনে করে এই রায় দেশে আইনের শাসন প্রতিষ্ঠার উদাহরণ। অন্য দল বলে, এটা রাজনৈতিক প্রতিশোধ, এটা দেশের স্থিতিশীলতার জন্য ক্ষতিকর। আন্তর্জাতিক গণমাধ্যমও খবর প্রকাশ করতে শুরু করলো। বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতার আশঙ্কা নিয়ে বিশ্লেষকরা বিভিন্ন মতামত দিতে থাকলেন। দেশের ব্যবসায়ীরা চিন্তায়, শিক্ষার্থীরা ভয়ে, সাধারণ মানুষ বিভ্রান্ত, কি ঘটতে যাচ্ছে সামনে। এক কথায়, ১৭ই নভেম্বর রায় বদলে দিল দেশের রাজনৈতিক তাপমাত্রা। আপনি এই ভিডিও দেখেছেন মানে আপনি দেশের ঘটনা প্রবাহ নিয়েও সচেতন, চিন্তাশীল। বাংলাদেশের রাজনীতি প্রতিদিন বদলায়, আর আমরা আপনাদের কাছে সবচেয়ে দ্রুত, সবচেয়ে নাটকীয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছি। তাই সবাইকে বলছি, আমার ফেসবুক পেজ ফলো করুন এবং আমার YouTube channel RS Rakibul Islam subscribe করতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবার ফিরছি।